বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমার daily lifestyle blog video দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রবাসে আমার ভিলেজ লাইফস্টাইলের মর্নিং থেকে লাঞ্চ টাইম রুটিন। তো সকালটা আমার শুরু হয় এইভাবে করে। সকালে আমার ছেলে আমাকে ঘুম ভাঙিয়ে দেয় 5টা 5:30টার দিকে। এরপরে নামাজ পড়ে তারপরে দিয়ে আমার ছেলেকে হাত মুখ ধুয়ে ওকে হালকা পাতলা একটু নাস্তা করিয়ে দিই। এরপরে যেটা করি সেটা হচ্ছে আমি প্রথমে চিরুনি দিয়ে মাছটা আঁচড়িয়ে নিই, তারপরে আমি সানস্ক্রিন লাগিয়ে নিই, এরপরে আমাকে ডক্টর যে মেডিসিনটা দিয়েছে সেটা খেয়ে নিই। তারপর আমাকে যেহেতু হাঁটতে বলেছে তাই আমি সকালবেলা হাঁটতে বেরোই। আমি আসলে অন্যান্য টাইমের চাইতে সকালবেলা হাঁটতে ভালো লাগে, তো যেহেতু আমার ছেলে তুলেও দেয় আমাকে সে কারণে। তো যেহেতু সকালবেলা হাঁটতে বের হয়েছি, ভাবলাম আপনাদের সাথে প্রবাসে আমার যেহেতু village lifestyle ব্লগটা শেয়ার করছি, সেহেতু ভাবলাম আমার এরিয়ার এক পাশে কিন্তু ভিলেজ লাইফের মতোই, তো এটা কিন্তু বলতে গেলে প্রবাসে একটা ভিলেজ এরিয়াই যেটা বলতে পারেন। তো সেখানের এরিয়াটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাইকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক করে পাশে থাকার জন্য। আর প্লিজ পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, ভালো লাগবে আপনাদের সবার। তো এই তো এরপরে বাসায় এসে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে 8:30 বেজে গিয়েছে, আরও বেশি হবে মেবি 9টা 9:30 বেজে গিয়েছিল। তারপর ভাবলাম একটু ফুচকা তৈরি করি, আর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তারপর বাসায় এসে ফুচকা রেডি করেছি।
হ্যাঁ, কি বলছো আগে? লাইক ফুচকা? ইট দাও। বাবা থেকে জিজ্ঞেস করো, বল বাবা you eat fuchka? বলো আবার।
তো এরপরে দুপুরের জন্য লাঞ্চ তৈরি করে নিব। আর আমরা মা ছেলে মিলেই ফুচকাটা খেয়েছিলাম। আমার হাজব্যান্ড পরে ঘুম থেকে ওঠার পরে খেয়েছিল, উঠতে উঠতে 10টা বেজেছিল। তো এটা ছিল 10:30টার দিকে মেবি। তো আজকে ভাবলাম যেহেতু একটা ভিলেজ লাইফ ব্লগ শেয়ার করছি, তাই রেসিপিটাও একটু ভিলেজ লাইফ স্টাইলের দিই। এই লতি রেসিপির মধ্যে অনেক টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। চাইলে ট্রাই করতে পারেন এই টিপসগুলো।
যাদের লতি স্কিন ফেলতে গেলে বা ক্লিন করতে গেলে হাতে মানে চুলকানি হয়, তারা চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। আর যাদের অ্যালার্জি রয়েছে তাদের জন্য আমি কিন্তু বলছি না। তো প্রথমে আমি এগুলো করার জন্য আমি নিয়ে নিয়েছি সরিষার তেল, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি ওপেন করে এই যে দেখুন হাতে লাগিয়ে নিচ্ছি। একটু ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে করে হাতের মধ্যে লতির পানিগুলো না লাগে। তো সরিষার তেল লাগালে হয় কি, আপনার লতির যে পানিগুলো বের হয় সেগুলো কিন্তু হাতের সাথে লাগবে না স্কিনে আর কি, তাহলে কিন্তু স্কিনটা চুলকাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আরেকটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে অনেক রকমের লতির স্কিন ফেলে আর কি, কেউ চামচ দিয়েও করে, কেউ আবার নাইফের সাহায্য করে, I mean ছুরির সাহায্যে। তো আমি করি কি, এগুলো কিন্তু চিকন, বেশি মোটা না। যদি যেমন ধরেন দু তিনটো একসাথে মতো যদি হয়, যেমন এরকম মোটা সাইজের হয়, তাহলে আপনারা চাইলে এই যে পিলারের সাহায্যে কিন্তু স্কিনটা ফেলতে পারেন। তো এগুলো যেহেতু চিকন, তাহলে কিন্তু এরকম যদি ফেলতে যায় এতে করে এগুলো আরও চিকন হয়ে যাবে, তো যার কারণে মানে লতিগুলো পাওয়াও যাবে না। যদি মোটা হয় তাহলে কিন্তু ফেললেও অনেকটা কমবে না, মানে মোটা হলে আর কি। তো যেহেতু চিকন সে কারণে আমি ক্লিন করব হচ্ছে নাইফের সাহায্যে। আর সবাই জানে লতি ক্লিন করতে, তা আমি যেহেতু ফার্স্ট রুমে বসেই করছি কাজগুলো, কারণ আমার ছেলে ঘুমাচ্ছে যেহেতু, ও আবার এই রুম থেকে আমি যদি ও রুমে চলে যাই ও আবার মানে ঘুম থেকে উঠে যাবে আর কি। তো সেই কারণে ফার্স্ট রুমে করছি যেহেতু আমি কি বলবো এগুলাকে মানে স্ট্রেনারের মধ্যে না নিয়ে বলের মধ্যে আমি ময়লাগুলো ফেলছি। আর এই লতিগুলো কিন্তু এনেছে আরও আগেই, আমি আসলে করে উঠতে পারিনি, মানে অসুস্থ ছিলাম তো, তো করব করব করে আসলে আর করা হয়ে ওঠেনি আর কি। তো আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা যদিও ফ্রিজে রাখেন, যেমন আমি এগুলো ফ্রিজে রেখেছি, তা না হলে তো কিন্তু বাহিরে রাখলে পচে যাবে। তো যেহেতু ফ্রিজে রেখেছি এগুলো কিন্তু ঠিক ছিল, দেখতেই পাচ্ছেন। তো এখন আর একটা জিনিস বলি, ফ্রিজে রাখলে কিন্তু লতিটা এভাবে ভেজা অবস্থায় কিন্তু স্কিন ফেলবেন না, এতে করে কিন্তু আপনার হাত মাস্ট বি চুলকাবে। তো পানি থাকলে কিন্তু চুলকাবে, কারণ লতির পানিগুলো বুঝতেই পারছেন। তা আমি এগুলো কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি, প্রায় 30 মিনিট মতো রোদে শুকিয়ে আমি এগুলোকে একদম ড্রাই করে নিয়েছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ড্রাই হয়ে গিয়েছে এগুলো। হাজবেন্ড এই জাতীয় খাবারগুলো খায় না, আমার আব্বুরা কিন্তু অনেক পছন্দ করতো। আমার আব্বু সৌদি আরবে থাকতো, তো আমার আব্বু আবার এগুলো অনেক পছন্দ করতো, যেমন লতি, এরপরে হচ্ছে কচু ছড়া, মানে ছোট কচু আর কি, মানে এই জাতীয় জিনিস অনেক পছন্দ করতো। তো হয়তো বা আমার আব্বুর মানে ইয়া থেকে আমরা <laughs> পেয়েছি এই অভ্যাসগুলো। কথাই বলে না, মা বাবা যদি কারো অভ্যাস একরকম থাকে এতে করে কিন্তু দেখা যায় বাচ্চারাও পায়। তা আমার ছেলে আবার কিন্তু এগুলা খায় না, ও ওর বাবার ইয়া মতো হয়েছে। আমার আম্মুও খুবই কম খায়, আমার আব্বু বেশি খেত, অনেক পছন্দ করতো। তো পছন্দ করতো বলছি এই কারণে, আমার আসলে আব্বু মারা গিয়েছে সে কারণে বলছি। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটা ছিলা হয়ে গিয়েছে।
তো যেহেতু একা বাসায় থাকি, মাঝে মাঝে অনেক কিছু কষ্টকর হয়েও যায়। তো এই রেসিপিটা জাস্ট আমি আমার জন্য তৈরি করছিলাম, আর আমার হাজব্যান্ড কিন্তু এগুলা খায় না। তো এটা কিভাবে আমি স্কিন ফেলে ওয়াশ করেছি দেখতেই পেয়েছেন। এভাবে যদি ট্রাই করেন, অনেস্টলি বলছি একদম হাত চুলকাবে না। তো এরপরে হালকা পাতলা যদিও চুলকায়, হালকা পাতলা বেশি না, তাহলে আপনারা এটা এভাবে এই টিপসটা ফলো করতে পারেন। আমি দেখুন যখন স্কিনগুলো ফেলে ওয়াশ করে, সরি সব কিছু ফেলে দিয়েছি স্কিন লতির আর কি, তারপর আমি লবণ দিয়ে এক সাইডে রেখে দিয়েছি লতিগুলোকে। এরপরে আমি লবণ দিয়ে আমার হাতটাকে ওয়াশ করে নিচ্ছি দেখুন ভালো করে। তারপরে দিয়ে আমি একটু লেবু নিয়েছি যাতে করে যে কালো কালো কষ লেগেছে সেগুলোও যাতে উঠে যায়, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আপনারা নিজের চোখেই কিন্তু দেখতে পাবেন, আপনাদের সামনেই কিন্তু আমি এটা ওয়াশ করছি। তো হয়তোবা অনেকে জানেন যারা খান প্রায় সময়, আবার হয়তোবা অনেকে নাও জানেন। তো চাইলে কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আর কিভাবে রান্না করব সেভাবেও যদি রান্না করেন একদম গলা ধরবে না। অনেক সময় দেখা যায় অনেক সময় বিভিন্ন রকমের লতি পাওয়া যায়, তো এগুলো রান্না করলে কিন্তু অনেক সময় দেখা যায় গলা ধরে। তো আজকে আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি সেভাবে যদি ট্রাই করে দেখেন তাহলে সত্যি বলছি বারবার তো খেতে ইচ্ছেই করবে, সাথে কিন্তু গলাও ধরবে না, একদম বাচ্চা বুড়া সবাই খেতে পারবে। তো প্রথমে আমি তেল দিয়েছি প্যানে, এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে রসুন কুচি করে। তো আমি প্রথমে রসুনটাকে একটু ছেঁচে তারপরে কুচি করেছি, এতে করে রসুনের ফ্লেভারটাও ভালো বের হয়। আর এখানে রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে যেহেতু লতি। তো সে সাথে আরও একটা জিনিস বলি, অবশ্যই বাটা রসুন দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা স্মেল লাগে, ভালো লাগে না খেতে। তো প্রথমেই কিন্তু তেল দিয়ে রসুনটাকে দিয়ে হালকা ভেজে নিতে হবে, এরপরে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ দিতে হবে। তা আমি আপনাদের সাথে আসলে ভিডিও করতে করতে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এক সাইড করে আমি সুন্দর করে রসুনটাকে ভেজে তারপর পেঁয়াজ সহ হালকা একটু বাদামি করে ভেজে নিয়েছি। এরপরে আমি জাস্ট সেখানে কিছুই না, চিংড়ি মাছ সরি কি বলবো চিংড়ি শুটকি দিয়েছিলাম, চিংড়ি শুটকি সহ দিয়েই ভেজেছি। তারপরে দিয়ে আমি জাস্ট হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। চেষ্টা করবেন মরিচ যাতে ঝাল হয় বাট দেখতে যাতে কালারটা সুন্দর হয়, এতে কিন্তু খেতে ভালো লাগবে। বেশি স্পাইসি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এরপরে মরিচটা দিয়ে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি যে লতিটাকে আগ থেকে লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছি সেটাকে ভালো করে ওয়াশ করে তারপরে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিব। এভাবে করে কোনো প্রকার পানি দিতে হবে না। তারপরে সবশেষে যখন হয়ে আসবে লতিটা তখন আমি আম দিয়ে দিব। আর এই আমটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে ছিল সেজন্য দিয়েছি। আর এখন কিন্তু আমের সিজন চলছে, চাইলে দিতে পারেন আপনারা। তারপরে সবশেষে যখন রান্না হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা কুচি, এরপরে লেবু রস দিয়ে দিব। আর আমটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম এরই মাঝেই, যখন লতিটা হয়ে এসেছে তখনই। এটা কিন্তু নামানোর আগেই দিচ্ছি লেবু আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তারপর আমি 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে মিক্স করে এরপরে যখন ধনিয়া পাতার ফ্লেভার চলে আসবে তখন চুলাটার ফ্লেমটা অফ করে দিব। তা আমার হাজব্যান্ডদের জন্য বানিয়েছি হচ্ছে ঝটপট রান্না, যেটা সেটা হচ্ছে টুনা মাছের পট। প্রায় সময় খাওয়া হয় বাট আমার কাছে ভালো লাগে না সেরকম, ওরা খায়। তো এরপরে হচ্ছে বাসমতি চাল, যেটা সবসময় খাওয়া হয়। তো যেহেতু আমি একা খাবো তাই আর প্লেটে বাড়ছি না। তো আমি টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। নিজের রান্নার তারিফ নিজে তো করে না কেউ, বাট যেটা আমার পছন্দের খাবার সেটা তারিফ করতেও কিন্তু ভুল নেই। এতটা মজা হয় মাশাআল্লাহ, কি বলবো, একবার ট্রাই করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু প্রবাসে যারা থাকি অনেক ছেলেরাই অনেক ভাইয়ারাই কিন্তু খেতে পছন্দ করে এই লতিটা। তো চাইলে আপনারা আমার মতো এই টিপসগুলো ফলো করে আপনারাও চাইলে রান্না করে খেতে পারেন। তো জানি না ভিডিওটা কতটুকু গুছিয়ে বা ইয়া করে করতে পেরেছি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমি সবাইকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক করে পাশে থাকার জন্য, আর সাথে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিও আপনাদের কেমন লাগে বা আপনারা কীরকম ভিডিও দেখতে চান। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন।